আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার অফিস পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা দেখতে পাচ্ছেন আমাদের গতকাল যে আইপিএসটা আপনার রিভিউ দিয়েছিলাম, যা সেটাই আপনার এখানে আমি রাতারাতি একদম চেহারাই চেঞ্জ করে ফেলাইছি, ঠিক আছে। আর এটা মানে এখন সকাল টাইম, আমি এখন দেখে আপনার ছয়টা একত্রিশ বাজে, বারো তারিখ ছয়টা একত্রিশ বাজে। আর এটা আপনার গেট আপটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছি। আপনাদের মডেলটা সুইচ হচ্ছে কিনা একটু জানাবেন, ঠিক আছে। আর এখানে আমরা সুইচগুলো সামনে দিয়েছি, কারণ অনেকে দেখছে এমন জায়গায় আইপিএসগুলো সেট আপ করে, এটা সিপার মধ্যে বা দেখা যাচ্ছে হয়তো এটার বক্স বানায়, বক্সের ভিতরে সেটিং করে, সেক্ষেত্রে অপশনগুলো চেঞ্জ করতে গেলে কিন্তু পিছনে হাত দিয়ে একটা বিরক্ত করতে হয়। এজন্য আমরা ইউপিএস সুইচ, ইনভার্টার সুইচ এবং grid charge on off switch, দেখতে পাচ্ছেন grid charge on off switch সামনে দিয়ে দিয়েছি। আর এমপিপিটি যে কন্ট্রোলার সুইচগুলো সেগুলো কিন্তু সামনেই আছে, এলইডি তো আছে। আর আইপিএসের জন্য আমরা সেট আপ বাটন সেটাও কিন্তু এবারটা যোগ করে দিয়েছি, আগে এগুলো কিন্তু আমাকে যোগ করা নাই, এগুলো কিন্তু আমরা যোগ করে দিয়েছি। কারণ আপনার যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন বা অপশনগুলো আপনার চেঞ্জ করার প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে আমরা কিন্তু বাটনগুলোও দিয়ে দিয়েছি। অনেকে বলে আপনাদের আইপিএসগুলো খরচ বেশি হয়, সিস্টেম চেঞ্জ করলে বা সিস্টেম বাড়ালে খরচ বাড়তে পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে। আর এটা কিন্তু hundred percent cut off system. আপনার এখানে দেখেন আমাদের কিন্তু এসি ইনপুট আছে দুইশো উনত্রিশ, আপনার চার্জিং মোড যখন ফোর আসবে তখন কিন্তু ফুল আপনার কাট অফ হবে, ঠিক আছে। ওয়ান টু থ্রিতে ফোর হবে, charging ampere zero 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 one ampere, মানে একদম জিরো, মানে একদম ফুল কাট অফ, ঠিক আছে। এটা এক্সট্রা বিদ্যুৎ বিল আসার কোনো সম্ভাবনা নেই। অন্য অন্য আইপিএসে দেখা আপনার এক্সট্রা বেশি বিদ্যুৎ বিল আসে, মানে কারেন্ট চার্জ নিয়েই যায় নিয়ে যায়, কিছু এম্পিয়ারের দেখা ফুল চার্জ দেখানোর পরে নিয়ে যায়, কিন্তু এগুলো সম্পূর্ণ জিরো জিরো হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপাতত যে ইউটিলিটি, মানে এখানে কারেন্ট ইন করা রয়েছে, আর হাইব্রিড সাপ্লাই মানে এখন কারেন্ট এবং সোলার দুই মোডই চলছে, ঠিক আছে। আর সোলার থেকেও চার্জ হচ্ছে, এই হাইব্রিড সাপ্লাইটা মানে আপনার সোলার থেকেও চার্জ হচ্ছে এবং কারেন্ট থেকেও চার্জিং আছে। যেটা ফুল হয়ে গেছে কিন্তু কারণ ইন্ডিকেটার জ্বলবে, কিন্তু ইন্ডিকেটার লাগবে না, এটা আপনার সোলার চার্জ। এখন পিভি ভোল্ট দেখেন আপনার এখন আছে আপনার অষ্টাশি, আস্তে আস্তে বাড়বে, এটা আপনার একশো বিশ তিরিশে চলে যাবে। কারণ আমি এদিকটা দেখাই, এই যে সূর্য কেমন উঠছে দেখতে পাচ্ছেন। জাস্ট আমার প্যানেলে পৌঁছানোর সময় লাগবে, প্যানেলে পৌঁছাতে গেলে আপনার মোটামুটি সাড়ে আটটা নয়টা বাজবে, কারণ তার আগে আমার প্যানেলে পৌঁছাবে না। কারণ আমার প্যানেল যেখানে স্থাপন করা তার সূর্য ওঠার দিকে একটা গাছ আছে, সেই গাছের জন্য প্রচুর ছামা পড়ে, আর তারপর সকাল টাইম এখানে প্যানেলটা পুরো ভিজা রয়েছে। আর একটা বিষয় সেটা আপনাদের দেখাই, আর সে বিষয়টা হচ্ছে আপনার এই সেট আপটা, ঠিক আছে। সেট আপটা কীভাবে করবেন আমি এটা আপনি একটু ভিডিওতে দেখাই সুন্দরভাবে। এটা আপনার ইন্টার বাটন, দেখবেন সোলারটা সেট আপ করবেন, এটা আপনার টিপ মেরে ধরে রাখবেন, এটা ধরে রাখলে আপনার প্রসেসিংয়ে চলে আসবে, ঠিক আছে। এই যে ইন্টার প্রসেসিং চলে আসলে এটা Set backup to utility battery volt আপনার চব্বিশ পয়েন্ট আট, মানে চব্বিশ পয়েন্ট আটে ব্যাটারি ভোল্ট আসার সাথে সাথে প্যানেল থেকে সারাদিন চলবে, যখন চব্বিশ পয়েন্ট আটে আসবে তখন কিন্তু সে কারেন্ট ধরে নেবে, ঠিক আছে। এটা আপনি কত ভোল্টে আপনার ব্যাকআপ মোড নিতে চান, মানে গ্রিড থেকে ব্যাকআপ মোড নেবেন, ঠিক আছে, সেটা সেট আপ করবেন। আর এটা ব্যাকআপ টু সোলার, মানে কত ভোল্টে আপনার সোলার ব্যাকআপ চালু করবেন, মানে প্রথমে আপনি ফুল চার্জ হওয়ার পরে চালু হবে, তারপরে যে আপনার এই ভোল্টটা এসে চালু হবে, ঠিক আছে। আর আমি এখানে সাতাশ পয়েন্ট ছয় রাখছি, কারণ এখানে আমার আইপিএস আমি রাখছি সাতাশ পয়েন্ট পাঁচ, এটা বাড়াবো, এটা বাড়াই দেবো, আমি সাতাশ পয়েন্ট পাঁচ রাখছি, কারণ চার্জিং ভোল্ট আপনার আইপিএসের ভোল্ট থেকে আপনার এখানকার ভোল্টটা আপনার বাড়ায় নিতে হবে, না হলে কিন্তু আপনার দেখা যাচ্ছে রাতেও কিন্তু ব্যাকআপ মোড চালু হয়ে যাবে। অনেকে এই ভোগান্তি হয়তো পড়েছেন বা জানেন, কারণ আপনার অটোমেটিক দেখবেন কারেন্ট থেকে যখন চার্জ হচ্ছে তখন দেখবেন আপনার ব্যাকআপ মোড চালু হয়ে যাচ্ছে, ব্যাটারি খরচ করছে, ঠিক আছে। এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। জাস্ট সেট আপ না করার কারণে চলে গেছে, আমি আবার ঢুকেই এই যে এটা, ঠিক আছে, এই যে সেট ব্যাকআপ টু সোলার, মানে এটা আপনার চার্জিং ভোল্ট যেটা দেবেন তার চেয়ে একটু উপরে রাখবেন। আর এটা ফ্লোর চার্জ, মানে সেট ফ্লোর চার্জ কাট, মানে আপনি ফুল চার্জ হওয়ার পরে যে আপনি ব্যাটারি ভোল্ট কত, মানে কোন ভোল্টে স্টপর রেখে আপনার সোলার থেকে ব্যাকআপ নেবেন, ঠিক আছে। আমি সাতাশ পয়েন্ট পাঁচ একদম স্টপর রেখে আমি ব্যাকআপটা নিই, ঠিক আছে। আর এটা ফুল চার্জ, যে এটা সেট ফুল চার্জ, আপনি ফুল চার্জ করবেন কত, আপনার আঠাশ পয়েন্ট পাঁচে দিয়ে দিয়েছি আমি, এটা উনত্রিশও করতে পারেন বা আঠাশেও করতে পারেন, আর বেশি করা যাবে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারির জন্য ক্ষতিকর হবে, ঠিক আছে। আপনার উনত্রিশ পর্যন্ত হাইস্ট করতে পারেন। আর এখানে আপনার আমি আঠাশ পয়েন্ট পাঁচ দিয়েছি, যাতে করে আপনার সাধারণত আপনার চোদ্দো পয়েন্ট আপনার দুই করে থাকে এক ব্যাটারির জন্য, এই জন্য আমি দুই ব্যাটারি সিস্টেম যেহেতু, এই জন্য আমরা আঠাশ পয়েন্ট পাঁচ দিয়েছি। তারপরে আপনার এইখানে আপনার অপশন আসবে নো, নো করলে কিন্তু আমার সব রিসেট হয়ে যাবে, ঠিক আছে। আর কিতে আপনার টিপার দরকার নেই, এটা ইয়েস, ইয়েস করতে হলে এইগুলো বাটন, এই আপ বাটন, আপ বাটন যখন টিপ দেবেন আপনার এই যে পুরো প্রসেস আপনার ই সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। জাস্ট এটা সেটিং বাটন। আর এটা নিয়ে আমি একদিন ডিটেলস আলোচনা করে দেবো এটা কীভাবে করতে হয়, কারণ এখানে আমার একটু এটা যাক উল্টো পাল্টা হলে সমস্যা নাই, কিন্তু এখানে আপনার ক্যালিব্রেশন করার প্রয়োজন পড়ে, প্যারামিটার ঠিক করা লাগে, কারণ অনেক মিটার লাগে আপনার ভোল্টটা ঠিক করতে গেলে। অনেকে দেখা যাচ্ছে উল্টো পাল্টা করতে তারা রিসেট করে ফেলায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো সব মিশে যায়, ওখানে আবার একটা প্যারা থাকে, যারা টেকনিশিয়ান তারা এগুলো আবার মিটার, মাল্টিমিটার বা ভোল্ট মিটার থাকলে বা ক্লিপার মিটার থাকলে ওরা আবার মিলাতে পারবে, কিন্তু আবার এগুলো সব একটু ঝামেলাও আছে, এই জন্য আমরা খুব একটা এগুলো শেয়ার করবো না, কারণ যার প্রয়োজন পড়ে আমার কাছে ফোন দিলে আমরা এগুলো দুইটা অপশন মিলানো লাগবে আপনার লিথিয়াম ব্যাটারির জন্য লো ভোল্ট এবং হাই ভোল্ট, মানে হাই কাট লো কাট, কত ভোল্টে ব্যাটারিটা লো করবেন এবং কত ভোল্টে ফুল চার্জ হবে, কারণ লিথিয়াম ব্যাটারি আপনার চার্জিং ভোল্টটা একটু বাড়ানো লাগে, আর আর লো ভোল্টটা একটু আপনার ওইটা বাড়ানো লাগে, কারণ আমার সাধারণ ব্যাটারি আপনার দেখা যাচ্ছে এগুলো আপনার আঠারো ভোল্টে লো হয় এবং বিশ ভোল্টে আপনার লো সিগন্যাল দেখায়, কিন্তু লিথিয়াম ব্যাটারি আপনার দেখা যাচ্ছে আরও দুই তিন ভোল্ট বাড়িয়ে নিতে হবে, কারণ উপরে নিয়ে যেতে হবে। আর এটা চার্জিং ভোল্টও আপনার দেখা যাচ্ছে প্রায় তিরিশ করা লাগে, আর এটা আপনার আঠাশ পয়েন্ট পাঁচে রাখতে হয়তো দেখছেন উনত্রিশ তিরিশে রাখতে হবে লিথিয়াম ব্যাটারির জন্য, কারণ এগুলো বিএমএস থাকে তো, যে আপনার হাই ভোল্ট হলে আবার সমস্যা, বিএমএস ছেড়ে দেয়, আবার দেখা যাচ্ছে বেশি লো হয়ে গেলেও হয়তো আপনি খরচ করছেন, কিন্তু বিএমএসটা ঠিকই ঠিক পাবে যে ব্যাটারি লো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনার ওই লাইন ডিসকানেক্ট করে দেবে। আর মেশিন অন থাকবে, কারণ কারেন্ট থেকে সংযোগ দিয়ে থাকলে কিন্তু আপনার মেশিন রান থাকবে, কিন্তু বিএমএস থেকে কিন্তু ছেড়ে দেবে। অনেকে আছে দেখা যাচ্ছে এসি লাইন নেই কিন্তু দেখা যাচ্ছে লো হয়ে গিয়েছে, অটোমেটিক দেখবেন আইপিএসই অফ হয়ে যায়, আলামালো কিছু থাকে না, সবই বন্ধ হয়ে যায়। কারণ এই ভোগান্তিতে আমরা অনেকে পড়ছি বা অনেকে পড়েছেন, আমরাও এর আগে কয়েকটা আইপিএস সমস্যার কারণে পরে আমরা এই অপশনগুলো এই বাটনগুলো দিয়ে দিয়েছি। আমরা বলে নিই যারা আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন আমাদের কাছে ফোন দিয়ে এই সেট আপগুলো আমাদের কাছ থেকে করে নেবেন। এই চার্জিং জিরো জিরো সিস্টেম আপনার not ready, system ready. তারপর এখানে আছে ইউপিএস মোড, ইউপিএস মোড আছে। আর এটা আপনার grid charge on off option, যখন গ্রিড চার্জ এবং সংযোগটা করা হয়নি, ঠিক আছে আমি দেখাই, এটা গ্রিড চার্জ অন অফের যে ওয়্যার সেইটা এখন এটা করা হয়নি বিধায় আমরা এখনো এখানে দেখাচ্ছে না। যখন আমরা গ্রিড চার্জে দেবেন তখন মেন চার্জ দেখাবে, আর যখন আপনি সোলার চার্জ নেবেন তখন সোলার চার্জ লেখা দেখাবে, ঠিক আছে। এটা সম্পূর্ণ এই আইপিএসটা দেখেন যে গেট আপটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। এটা কিন্তু আপনার কপার ট্রান্সফরমার দিয়ে এই যে এমপিপিটি যে কন্ট্রোলার, এটা যেহেতু আপনার চব্বিশ ভোল্ট সিস্টেমের জন্য ব্যবহার করছে, এই জন্য একটু বড় সড়ো করে করা লাগছে, কারণ বত্রিশশো পাঁচ মসফেট দিয়েছি এখানে। আর এটা যে গেট আপটা দেখেন, এখানটা কুলিং ফ্যান আছে, এমপিপিটি কুলিং করার জন্য কুলিং ফ্যান দিয়েছে। আর এখানে দুইটা কুলিং ফ্যান আছে, সার্কিট ব্রেকার আছে। আর এখানে আমরা ফ্যানের জন্য বোর্ডে কোনো প্রেশার দেয়নি, কারণ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিগন্যালটা নিয়েছি, এখানটা রিলে থেকে আপনার এই চব্বিশ ভোল্টের মাধ্যমে এই ফ্যানটা আপনার বারো ভোল্ট তেরো ভোল্ট করে আপনার এগুলো সিস্টেম করা, যাতে আমরা খুব হাই স্পিডে চলে, যাতে কি বোর্ডের এই ট্রানজিস্টার বা মসফেটের উপর কোনো প্রভাব না পড়ে। আর এটা আমাদের ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এখানে দুইটা কুলিং ফ্যান আছে, এখানে স্টিকার আছে, এবং এখানে যে সোলার কানেক্টার, ব্রেকার এবং আউটপুট কেবল এই কমান্ড সেটা আমরা দিয়ে দিছি। তবে খুব দ্রুতই আপনারা অপেক্ষায় থাকেন, আপনার হয়তো বিশ দিনের মধ্যে আমাদের কাছে এই আপডেট ক্যাসিংগুলো পাবেন। কারণ আপডেট ক্যাসিং অনেকগুলো ফিচার চেঞ্জ হবে, কারণ যারা ফ্রিজ চালাবেন তাদের জন্য এক্সট্রা একটা সকেট এখানে যোগ থাকবে, সেই সকেটগুলোতে আপনার কিয়ার থাকবে, ওইটা থাকবে আপনার যখন সোলার অন হবে তখন সেটা থেকে আপনার ফ্রিজ চলবে, সারাদিন ফ্রিজ ফ্রিজ চলবে আপনার সোলার থেকেই। আর যখন আপনার ব্যাকআপ মোড ছেড়ে দেবে, সোলার চলে যাবে, তখন কিন্তু ওটা সে কারেন্টে চলে যাবে, ওটা কোনো ব্যাটারি লাইনের থেকে নেবে না। এজন্য আমরা ওখানে একটা আপনার কন্ট্রোলার সার্কিট ইউজ করবো ফ্রিজ চালানোর জন্য। এটা ডিটেলস আমি পরে বুঝাই দেবো, এখন ভিডিওটা খুব একটা লম্বা করছি না, ইউটিউব ভিডিও বড়ই হয়ে গেল। তো সামনের মডেলটা কেমন হয়েছে এবং আমাদের আইপিএসগুলো দেখতে খুব কেমন দেখাচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করবেন। অনেকে বলে ভাই আপনাদের আইপিএস প্রাইস একটু বেশি হয়, আপনার থেকে দেখালাম ফাংশনগুলো এখানে ই করতে গেলে এখানে আমাকে দুশো টাকা এটা কস্টিং খরচ পড়ে। তারপর আমাদের কপার ট্রান্সফর্মার কপার ট্রান্সফর্মার এবং ভালো মানের মাদারবোর্ড আমরা ইউজ করি, জেএলসি পিসিবি, এবং চার্জ কন্ট্রোলারগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে, এটা সত্তর এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, সেক্ষেত্রে একটু কস্টিং বেশি, খরচ বেশি পড়বে। আমাদের যারা নেবেন এটা আমরা এই গেটআপে আমরা রাখতে পারবো আপনার সাতাশ হাজার টাকা, ঠিক আছে। যদি কেউ নেন তবে আমাকে তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আমাদের ওয়ারেন্টি কার্ডটাও দেখাই, এই যে আমাদের তিন বছর ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, এই যে ছত্রিশ মাস, তিন বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে আমার সার্ভিসিং একদম ফ্রি থাকবে। যারা নেবেন আপনার হাইব্রিড সেটআপের জন্য, দেখা যাচ্ছে দিনের বেলা আপনার রাইস কুকার, ফ্রিজ, মোটর এগুলো সবই চালাতে পারবেন, এগুলো অনায়াসে আপনার সব চলবে। এগুলো পিভি ভোল্ট আছে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত, ঠিক আছে। তো যারা নেবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।